জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের দুটি অলৌকিক ঘটনা শোনাব। ঘটনাটি সংগৃহীত হয়েছে যেমন তাকে দেখি অখণ্ড সংস্করণ থেকে। তো ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত শুনবেন। শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা।
গোসাইয়ের মনে এখন ক্ষুধা, ঠাকুরের সম্বন্ধে আরও জানতে হবে, এ অপূর্ব চরিত্রের প্রসঙ্গ আরও শুনতে হবে। সকালবেলায় পুলিনকে বললেন, ঠাকুর সম্বন্ধে যা জেনেছ বলো, তার দুটো কথা শোনাও। পুলিন কি বলবে? বললে, প্রভু, তার কথা আমি কি বলবো? তাকে হৃদয় দিয়ে শুধু অনুভব করতে পারি, তাকে বলবো কেমন করে? আর আমি হলাম কীটের অধম, আমি অবোধ মূর্খ। পুলিনের কি বিনয়! কিন্তু ঠাকুর শুনলে রেগে যেতেন, বলতেন, শালা তুই কীটের অধম, ভগবান তোকে জীব শ্রেষ্ঠ করেছেন, আর নিজেকে কীট মনে করে ভগবানের অপমান করিস? তুই ভগবানের বেটা, সৃষ্টির মধ্যে তুই শ্রেষ্ঠ। যে বিনয় অন্তরকে দুর্বল করে ফেলে, সে বিনয়বিলাস দেখলে বিরক্ত হন ঠাকুর। বিনীত মানে তো আর হীন নয়, বিনীত হওয়া মানে বিশেষভাবে তাতে নীত হওয়া, ঊর্ধ্বতমের দিকে অগ্রসর থাকা। কিন্তু পুলিন তার ভালোবাসা টের পেয়েছে, তার ভালোবাসার রসে নরম হয়ে আছে। ভয় হয় পাছে বলতে গিয়ে তাকে ছোট করে ফেলে, পাছে পর্যন্ত বদ্ধ করে ফেলে। পুলিন মুকুন্দ দুজনেই কীর্তনে যায়, ফিরতে অনেক রাত হয়, কোনো দিন বা রাত কাবার। একদিন বউরা বললে, তোমরা কেউ বাড়ি থাকো না, আমাদের যে একলা থাকতে ভয় ভয় করে, এদেশে যেসব লোক। কিন্তু ঠাকুর ফেলে ঘরে বউ পাহারা দিচ্ছে কে? যেমনি যায় তেমনই যেতে থাকলো দুই ভাই। কিন্তু আর কোনো আপত্তি নেই বউদের।
কি গো, আর ভয়টয় করে না? ভয় করবে না কেন? কিন্তু ভয় করলে অমনি পাহারা পাই যে আজকাল। পাহারা? পাহারা আবার দেয় কে তোমাদের? কেন, তোমরা ভাবো তার বিবেচনা নেই? তোমরা কীর্তন করতে যাও, অমনি একটু পরেই তিনি এসে দাওয়ায় উঠে বসেন। বলো কি? হ্যাঁ গো, ঠাকুর আসেন নিজে, হাতে এই মোটা পাকা লাঠি। বলেন, মাগো ভয় নেই, ঘুমো। পুলিন মুকুন্দের মুখে আর কথা সরে না। যাকে নিয়ে কীর্তন করছে সেই তিনিই এসেছেন দ্বিতীয় দেহ নিয়ে ঘর পাহারা দিতে। যেখানে বিপদ দেখছেন সেখানেই পদস্থাপনা করছেন। সেই করুণার সার্দ্র দরদকণ্ঠ পুলিন। পুলিনের বাড়ি থেকে গোসাই এলেন ফের কিশোরীদার বাড়িতে। কিশোরী তো ঢের মিশেছে, ওর কাছ থেকে যদি আরও কিছু পাওয়া যায়। কিন্তু কিশোরীকে বাড়ি পাওয়া গেল না। তবে আর ঠাকুরের কথা শুনব কার কাছে? হঠাৎ খেয়াল হলো, কেন যোগেশ আছে। যোগেশ রায়চৌধুরী তার নিজের শালা। যোগেশ হলো আবার ঠাকুরের সহপাঠী, অন্তরঙ্গ বন্ধু। চললেন তক্ষুনি কাশীপুর শ্বশুরবাড়ি। জামাই এসেছে, সবাই তো আদর আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে উঠল। জামাইয়ের মন কিন্তু অন্যদিকে। যোগেশকে একবার একলা পেলে হয়। শেষে নিরিবিলি পেয়ে বৈঠকখানা এসে বসলেন যোগেশকে নিয়ে। ভাই, বলো দেখি এবার তোমাদের ঠাকুরের কথা। গোসাইয়ের চোখে ক্ষুধার ক্ষুরধার। ঠাকুরের কথা কি বলবো বলো? ভালো লাগে তাই মেশি। অমন ভালো মানুষটি আর হয় না। মনে হয় ও ভালোর বুঝি তল নেই। যে মেশে সেও আচ্ছন্ন হয়ে পড়ে ওই ভালোই। এরই নাম বুঝি ভালোবাসা। ভালোই বাস করাচ্ছেন সবাইকে। আর আসল কথা কি জানো? যোগেশ বললে, আগের মতো তেমন হালকাভাবে মিশতে যেন আর প্রবৃত্তি হয় না আজকাল। ওর গুরুত্বের কাছে লঘুত্ব যেন আর আমল পায় না।
মনে হয় একটু দূরে দাঁড়িয়ে দেখি, একটু ফাঁকে থেকে প্রণাম করি। এরই নাম বুঝি গুরু ব্যক্তিত্ব। কমনীয় হলেও মোহনীয়। যার তল নেই তার আবার তলানুসন্ধান কি? অনুসন্ধান যেখানে স্তব্ধ, প্রণয় মানেই সেখানে পূজা, তার গুরুত্বে নিমগ্ন হওয়া। যোগেশ বললে, একটা গল্প শোনো। একদিন দুপুরবেলায় ঠাকুর এসে হাজির। ঘরের থেকে ফাঁক শুনে বাইরে বেরিয়ে এলাম আমি। দেখি রাস্তায় দাঁড়িয়েই চিৎকার করছে যোগেশ যোগেশ বলে। কাছে ছুটে গেলাম তাড়াতাড়ি। আমাকে দেখেই শিশুর মতো বায়না ধরে দিয়ে চেঁচাতে লাগলো, ও যোগেশ, আমাকে খেতে দে তাড়াতাড়ি, আমার বড় খিদে। বললাম, কি খাবে? বললে, গরম পান্তুয়া আর ছানার জিলাপি, তোর ঘরে তৈরি করে খাওয়া। কিন্তু হঠাৎ পান্তুয়া আর জিলিপি ঘরে তৈরি করা যাবে কি করে? বললাম, বসো, দোকান থেকে আনিয়ে দিচ্ছি। তা দোকানেরও খাবে না, অস্থির খাবার জন্যে ছটফট করতে লাগলো তেমনই, এক্কেবারে নাছোড় শিশুর মতো। ব্যাপার দেখে আমার কান্না পেল। হায় হায়, কি দুর্ভাগ্য আমার, তুমি দয়া করে খেতে চাইছো আর তোমাকে খাওয়াতে পারছি না আমি। এমন সময় এসে পড়ল অনন্ত কাকা, সঙ্গে মুকুন্দ ঘোষ। তখনও ওর সেই ছেলে মানুষই, এক্ষুনি করে দে খাবো। শেষে অনন্ত কাকা বললে, স্থির হও, আমি খাওয়াচ্ছি, চলো পূর্ণদার বাড়িতে গিয়ে বসি, সব ব্যবস্থা করা যাচ্ছে সেখানে বসে। এক্ষুনি খাওয়াবি তো? হ্যাঁ গো, এক্ষুনি। কথা দিয়ে অনন্ত কাকা নিয়ে গেল পূর্ণ মজুমদারদের বাড়িতে। পূর্ণ মজুমদারের বাড়ি এসেই দোকানে পাঠিয়ে দিলে মুকুন্দকে, যাও পান্তুয়া আর জিলিপি নিয়ে এসো তাড়াতাড়ি, গরম গরম হওয়া চাই। এদিকে ঠাকুরকে কাছে বসিয়ে কীর্তন আরম্ভ করে দিলে খুড়ো। কীর্তন শুনতে শুনতে স্থির হয়ে বসল ঠাকুর। স্থির মানে একেবারে ধ্যানস্থ, একেবারে স্থির নেত্র। মুকুন্দ এদিকে খাবার এনে বাড়ির মধ্যে পৌঁছে দিলে, গরম গরম পান্তুয়া পেয়েছে। পূর্ণর ভাই বউ মালতী যত্ন করে ভোগ তুলে রাখল ঘরে।
গান ভঙ্গ করে শেষে অনন্ত খুড়ো উঠে গেল বাড়ির মধ্যে। দাও, এইবার খেতে দাও। মালতী ঘরে গিয়ে ঢাকনা খুলতেই অবাক, ওমা, এ কি হলো? যেমন বন্ধ ঘর তেমনি আছে, খাবার গেল কোথায়? গান শেষ হবার একটু পরেই এদিকে উঠে পড়েছে ঠাকুর। উদ্গার তুলে বললেন, শালা জব্বর খাওয়া হলো আজ। না, ঠাট্টা করো কেন, একটু বসো, এই খাবার জোগাড় হচ্ছে। পুলিন জোরহাত করে এসে দাঁড়ালো। প্রভু, খাবারগুলো। ওরে, আমিই তো খেলাম, আর কবার খাবো? সবাই অবাক। সে কি কথা, মানে কি এসব বলার? হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস না হয় আমার মুখ শুকে দেখো, হাতে খাবারের গন্ধ আছে কি না। সবাই দেখলে হাতে খাবারের গন্ধ। বললে, মানুষ হয়ে খাইনি, শেয়াল হয়ে খেয়েছি। বেড়ার ফাঁক দিয়ে ঢুকতে এই দেখো মাথা কেটে গিয়েছে। দেখা গেল এক জায়গায় মাথা কেটে বেশ খানিকটা ফুলে গিয়েছে। এবারে বলো, তার পরিচয় কি দেব? যোগেশ তাকিয়ে থাকলো গোসাইয়ের মুখের দিকে। দেখো সর্বজীবে জীবে কেমন পরিব্যাপ্ত হয়ে রয়েছে তার জীবন সত্তা। দেখিয়ে দিলে সেই মানুষ হয়েছে, শেয়াল হয়েছে, রূপান্তরিত হয়ে রয়েছে এই বিশ্বের বৈচিত্র্যে। ভক্তি দিয়ে দেখো, বিশ্বাস দিয়ে দেখো, আর বিজ্ঞান দিয়েই দেখো, দেখবে তাকেই। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।